ইকবালের মৃত্যুতে খানাকুলে স্মরণ সভা তৃণমূলের। খানাকুলে অনেক অবদান আছে, এক এক করে জানালেন রামেন্দু সিংহ রায়। প্রয়াত কলকাতা পুরসভার প্রাক্তন ডেপুটি মেয়র তথা খানাকুলের প্রাক্তন বিধায়ক ইকবাল আহমেদ। তার বয়স হয়েছিল 68 বছর। গত 4 বছর ধরে ডায়াবেটিসে ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে খুব বেশি বাইরে বেরোতে পারতেন না। গত শুক্রবার প্রয়াত হলেন। তার প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খানাকুলের প্রাক্তন বিধায়ক ইকবাল আহমেদ সম্পর্কে তৃণমূলের প্রাক্তন সাংসদ সুলতান আহমেদের ভাই। প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি খেলার মাঠের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন ইকবাল আহমেদ। মহামেডান ক্লাবের সঙ্গে তার সম্পর্ক প্রায় 23 বছরের। তার প্রয়াণে শোকস্তব্ধ রেড রোডের ধারের ক্লাবও। তিনি মহামেডান ক্লাবের গ্রাউন্ড সেক্রেটারি হিসাবে শুরু করেছিলেন। পরবর্তীকালে তিনি ফুটবল সচিব হন সাদা কালো শিবিরের। 2001 সাল থেকে মহামেডান ক্লাবের সঙ্গে তার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হয়ে গেল এদিন। ইকবাল আহমেদের রং হারালো কলকাতা ময়দান। প্রয়াত ইকবালের তৎকালীন তৃণমূলের বিধায়ক হিসাবে বেশ ভূমিকা আছে খানাকুলে। যেমন খানাকুল এলাকায় লাইট, ইলেকট্রিক চুল্লি, যেটা খানাকুলে এক বিশেষ অবদান। মুচিঘাটা ব্রিজ সহ বিভিন্ন কাজকর্ম করেছেন বলে জানালেন রামেন্দু সিংহ রায়, যিনি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি। হঠাৎ মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রামেন্দু, রমেন, দীপেন, মধুমিতা, ময়রা সহ খানাকুল বিধানসভার বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। খানাকুলের রাজহাটি তৃণমূল কার্যালয়ের ইকবাল আহমেদের ছবি নিয়ে স্মরণ সভা করে খানাকুল তৃণমূল কর্মীরা। তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় খানাকুলের রাজহাটির স্মরণ সভা থেকে কি জানালেন, দেখাবো নিউজ অগ্নির প্রতিবেদনে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
ইকবালবাবু অসুস্থ ছিলেন, ওনার সুগার ছিল, সেই সুগার থেকে ওনার শরীরের বিভিন্ন অর্গানে এফেক্ট হয়। দীর্ঘ চিকিৎসার মধ্যেই উনি ছিলেন। উনি আর আজকে আমাদের মাঝে নেই, দুদিন হলো। তা উনি আমাদের 11 সালে পরিবর্তনে যে সরকার তৈরি হয়, তার আগে উনি কলকাতার আমাদের কাউন্সিলর ছিলেন। সেখান থেকে দিদি ওনাকে খানাকুলের বিধানসভায় নিয়ে আসেন। এখানকার মানুষের আশীর্বাদ দোয়াতে উনি নির্বাচিত হন। হওয়ার পর খানাকুল একটা নদীমাতৃক বিধানসভা বা ব্লক, সেই জায়গার রাস্তাঘাট এগুলোর যে সার্বিক উন্নয়ন, ওনার দূরদৃষ্টিতার জন্যে অনেক আগিয়েছে এবং উনি শারীরিক অসুস্থতার জন্য দীর্ঘদিন এখানে আসতে পারেননি। নাহলে মায়াপুর থেকে যে গড়ের ঘাট, এই যে রাস্তাটা একটা মেন রাস্তা, এই রাস্তাটা ওনারই প্রপোজাল, সেটা আজকে বাস্তবে রূপায়িত হয়েছে। এখানে চুল্লি ওনার হাত দিয়েই তৈরি হয়েছে। আগেই যে বললাম নদীমাতৃক এই বিধানসভা মুচিঘাটা যে ব্রিজ, সেই ব্রিজটা ওনারই পরিকল্পনা, ওনারই তত্ত্বাবধানে আমাদের মা মাটি মানুষের সরকার সেটাকে করেছে এবং তার অ্যাপ্রোচ রোডগুলো তৈরি হচ্ছে। উনি সুস্থ থাকলে হয়তো আমরা ওনার হাত দিয়েই ওই ব্রিজের উদ্বোধন মানুষের যাতায়াতে সেটা করতে পারতাম। যাক, ওপরওয়ালার যে যার দিন বেঁধে দিয়েছেন তাকে সে সময় চলে যেতে হবে। আমরা গভীরভাবে শোকাহত, ওনার পরিবারের প্রত্যেকটি মানুষকে সমবেদনা জানাই। ওনার পরবর্তী যে ডেপুটি মেয়র হয়েছিলেন কলকাতা কর্পোরেশনের, সেই জায়গাতেও ওনার অনেক অবদান আমরা লক্ষ্য করেছি। আর বিশেষ করে খানাকুলের উনি বিধায়ক হয়ে বহু কিছু মানুষের জন্যে করেছেন, যার সুফল আজ খানাকুলের মানুষ পাচ্ছে। ওনার চলার পথ যেটা ছিল, সেই চলার পথটা সকলকে অনেক বেশি উজ্জীবিত করত। উনি আজকে নেই, তাই সেই জায়গায় আমাদের এই তৃণমূল সংসারের প্রত্যেকটা কর্মী নেতৃত্ব খানাকুলে খুবই শোকাহত এবং একটা বিরাট শূন্যতার সৃষ্টি হলো। এই শূন্যতা পূরণ করার জন্যে সময় লাগবে এবং ওই রকম বলিষ্ঠ নেতৃত্ব আবার দায়িত্ব নিয়ে এই শূন্যতাকে পূরণ করবেন। কিন্তু ওনার যে স্পৃহা, ওনার যে প্রেরণা, ওনার যে কাজ করার তাগিদ, এই জায়গায় বিরাট একটা শূন্যতা তৈরি হয়ে গেল। ওনাকে আমরা খানাকুল বিধানসভার নেতৃত্বরা ওনার স্মৃতিচারণ করব। ওনার প্রতিকৃতিতে মাল্যদান করব এবং ওনার আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করব এবং ওনার কাছে এইটুকু প্রার্থনা করব আমরা, 4 তারিখ যে গণনা আছে লোকসভার, এই আরামবাগ লোকসভার এই খানাকুল যেন ওনার আশীর্বাদ দোয়াতে এখানকার মানুষের মুক্তি ঘটে, সাম্প্রদায়িক শক্তি বিজেপির হাত থেকে যেন এই খানাকুল আবার মানুষের, মা মাটি মানুষের হাতে আসে, এটা ওনার কাছ থেকে আমরা সেই প্রার্থনা, ওনাকে যখন শ্রদ্ধা জানাবো এই প্রার্থনা ওনার কাছে রাখবো, ওনার আশীর্বাদ যেন থাকে, দোয়া থাকে। এটা আমাদের রাজহাটি পার্টি অফিস, এখানেতেই আমরা দুটি ব্লকের নেতৃত্বরা উপস্থিত হয়েছি। ওনাকে এই ওনার স্মৃতিচারণ, ওনাকে শ্রদ্ধা, ওনাকে ভক্তিপূর্ণ আমাদের প্রণাম সালাম জানাবার জন্য।
তোমাকে আমরা খানাকুলের মানুষ ভুলছি না, ভুলবো না। ইকবাল দা, তোমাকে খানাকুলের মানুষ হিসাবে আমরা ভুলছি না, ভুলবো না। ইকবাল দা অমর রহে, অমর রহে, অমর রহে।
ওখানে হবে না, নিচে ওখানে হবে না, নিচে।
এই যদি
ঠিক আছে।